সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভার্সিটির কথা বলবো, তোমাদের সিজিপিএ খুবই কম, কিন্তু বাংলাদেশের ডিমান্ডেবল ভার্সিটি এবং টপ র্যাঙ্ক একটা ভার্সিটির কথা বলবো, যেটা হচ্ছে সাস্ট। সাস্টে দেখো যে এটা এক নম্বর, যাদের পয়েন্ট আরো কম, সিজিপিএ আরো কম, তাদের জন্য আরো একটা ভার্সিটি রয়েছে, সেটা হচ্ছে।
ভাই কোথায় পরীক্ষা দিতে পারবো, কোন জিপিএ নিয়ে কোন ভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবো, তোমরা এই প্রশ্ন করতেছিলে, যার কারণে সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য তোমাদের একটা সামারি দেওয়ার আজকে ট্রাই করব যে কোন ভার্সিটিতে কত জিপিএ নিয়ে তুমি অ্যাপ্লাই করতে পারবে। কারণ আমাদের যে ইউনিভার্সিটিগুলো রয়েছে এখানে অ্যাপ্লাই করার জন্য একটা যোগ্যতার প্রয়োজন, একটা আবেদন যোগ্যতা থাকে যে তোমার এসএসসি এবং এইচএসসি তে এত জিপিএ থাকতে হবে, যদি না থাকে তাহলে তুমি সেখানে অ্যাপ্লাই করতে পারবে না। তো যাদের কম জিপিএ সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো যে কম জিপিএ নিয়ে তুমি কোথায় কোথায় অ্যাপ্লাই করতে পারবা, কোন কোন পাবলিক ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা। তো দেখো ভিডিওটি শুরু করা যাক। আমরা ফার্স্টেই একদম যাদের কম জিপিএ, মানে তোমার জিপিএ নাই বললেই চলে, কোনো রকমে পাশ করে চলে গেছো, হ্যাঁ এরকম যদি হয় তাহলে দেখো তোমার জন্য রয়েছে নার্সিং। নার্সিং এর মধ্যে দুইটা শাখা রয়েছে, একটা হচ্ছে বিএসসি, একটা হচ্ছে মিড ওয়াইফারি। যেটা বিএসসি, এখানে তোমার অবশ্যই বিজ্ঞান লাগবে, অবশ্যই বিজ্ঞান লাগবে, এবং এখানে এসএসসি এবং এইচএসসি, এসএসসি এবং এইচএসসি 3.00 করে 7.00 লাগবে। মাত্র 7.00 নিয়ে তুমি বিএসসি নার্সিং করতে পারবা। আবার মিড ওয়াইফারি যেটা রয়েছে এখানে তুমি 2.50 2.50 করে 6.00 নিয়ে তুমি কিন্তু মিড ওয়াইফারি এটা নার্সিং তুমি এখানেও পরীক্ষা দিতে পারছো। মানে যাদের 2.50 চলে আসছে, আমাকে অনেকে নক করতেছিল যে ভাইয়া 2.75 পেয়েছি, 2.50 পেয়েছি, আমি কোথায় অ্যাপ্লাই করবো, আমি তো কোনো ভার্সিটি পরীক্ষা দিতে পারবো না। তুমি কিন্তু চাইলেই মিড ওয়াইফারি যে নার্সিং রয়েছে এখানে পড়াশোনা করতে পারবে, পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। এটা গেল নার্সিং এর ক্ষেত্রে। এখন দেখো ঢাবি বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিট, ঢাবি বিশ্ববিদ্যালয় ইনক্লুডেড এখানে প্রযুক্তি ইউনিট রয়েছে, সেই ইউনিটে তুমি যদি পরীক্ষা দিতে চাও তাহলে তোমাকে 3.0 3.00 করে 6.00 লাগবে, 3.00 করে 6.00 লাগবে বিজ্ঞান ইউনিটের জন্য। ঢাবি বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিট যাদের 3.00 করে রয়েছে, তোমার তো 3.50 লাগে বিজ্ঞানে, তুমি যেখানে পরীক্ষা দেবে 3.5 মিনিমাম লাগে। তো তোমার এখানে তুমি ঢাবির ইনক্লুডেড একটা ইউনিটে পরীক্ষা দিতে পারছো যেখানে তোমার 3.00 করে লাগতেছে এবং টোটাল লাগতেছে 6.00। আবার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা রয়েছে, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, এখানে যারা বিজ্ঞান বিভাগ তারা 7.00, মানবিক বিভাগ 6.00 এবং যারা বাণিজ্য তারা 6.50 নিয়েই কিন্তু পরীক্ষা দিতে পারছো এসএসসি এবং এইচএসসি মিলে। এখন দেখো তোমাকে জাহাঙ্গীরনগর ভার্সিটির কথাটা বলে দেয়। জাহাঙ্গীরনগর ভার্সিটি এরা তোমাদের অনেকের ড্রিম থাকে, ক্যাম্পাস সুন্দর থাকে, জাহাঙ্গীরনগর, রাজশাহী এগুলোর ক্যাম্পাস কিন্তু মোটামুটি অনেক সুন্দর। হ্যাঁ, তোমার এখানে অনেক ভিতরে ইনফরমেশন দেওয়া রয়েছে, এত ইনফরমেশন দিতে গেলে মিনিমাম ভিডিওটার ডিউরেশন 20 থেকে 25 মিনিট হয়ে যাবে। এত কিছু না বুঝে জাস্ট তোমাকে জিনিস বলে দেই, ABCDEIB unit, এই যে ইউনিটগুলো রয়েছে এগুলো যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিবা, যারা বিজ্ঞান তাদের 8.00 হলেই প্রায় সবগুলো ইউনিটে পরীক্ষা দিতে পারবা। দু একটা ইউনিটে 8.50 লাগে, তোমরা 8.00 লাগলে মোটামুটি সবগুলো কাভার হয়ে যাবে। এবং যারা মানবিক রয়েছে, যারা মানবিক তারা কিন্তু 7.50 হলেই তুমি সব জায়গায় পরীক্ষা দিতে পারছো সবগুলো ইউনিটে যারা মানবিকের, ঠিক আছে? তো এটা জাহাঙ্গীরনগর ঝামেলা শেষ। এখন দেখো সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ একটা ভার্সিটির কথা বলবো, তোমাদের সিজিপিএ খুবই কম কিন্তু বাংলাদেশের ডিমান্ডেবল ভার্সিটি এবং টপ র্যাঙ্কড একটা ভার্সিটির কথা বলবো, যেটা হচ্ছে সাস্ট। সাস্টে দেখো যে এটা এক নম্বর যে ভার্সিটিগুলো রয়েছে, আমরা এ লেভেলের ভার্সিটি ধরি, সেখানে সাস্ট হচ্ছে অন্যতম। তোমার এই সাস্টের মধ্যে যারা এই ইউনিট অর্থাৎ হচ্ছে যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিবা, তুমি বিজ্ঞান ইউনিটের কিন্তু সিজিপিএ তোমার খুবই কম, এরকম যদি হয় তাহলে তুমি 3.0 3.0 করে 7.00 হলে বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিতে পারছো। মানে তুমি 3.00 করে তোমার থাকলেই তুমি এই ইউনিটে কিন্তু পরীক্ষা দিতে পারছো। কিন্তু এখানে একটা শর্ত রয়েছে, সেই শর্ত হচ্ছে এইচএসসি ম্যাথে 3.50 থাকতে হবে। তোমার এইচএসসি তে যদি ম্যাথে 3.50 না থাকে বা এইচএসসি তে ম্যাথ না থাকে তাহলে কিন্তু তুমি এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে না। এবং বি ইউনিট হচ্ছে সবার জন্য, এখানে সবার জন্য উন্মুক্ত, সায়েন্স আর্টস কমার্স যারা আছে সবাই এখানে পরীক্ষা দিবে। এদের 3.00 করে 6.50 লাগবে, মানে সিজিপিএ খুবই কম লাগতেছে এখানে। এবং গুচ্ছ 19টা যে বিশ্ববিদ্যালয় রয়েছে, 19 বিশ্ববিদ্যালয়ের আমরা বিগত বছরের যদি যে ইনফরমেশন সেটা যদি দেখি, বিজ্ঞান ইউনিট 3.50 করে লাগবে 7.50 এবং মানবিক ইউনিট 3.00 করে 6.00 লাগবে এবং যারা বাণিজ্যে রয়েছে তাদের 3.00 করে 6.50 লাগবে। এটা হচ্ছে বিগত বছরের ইনফরমেশন গুচ্ছ। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবা বিজ্ঞান ইউনিট থেকে তাদের 3.50 করে 8.00, মানবিক বিভাগ থেকে 3.00 করে 7.00 এবং বাণিজ্য বিভাগ থেকে 3.00 করে 7.50, মানে মোটামুটি এগুলো প্রায় সেম। এবং মেডিকেলে যাদের রয়েছে তাদের কিন্তু বায়োলজি অবশ্যই 4.00 থাকতে হবে এইচএসসি তে এবং এসএসসি এইচএসসি মিলে 9.00 হতে হবে, না তুমি মেডিকেলে এক্সাম দিতে পারবে না। এখন দেখো চট্টগ্রামে আরো কম পয়েন্ট নিয়ে কথা বলবো, যাদের পয়েন্ট আরো কম, সিজিপিএ আরো কম, তাদের জন্য আরো একটা ভার্সিটি রয়েছে, সেটা হচ্ছে চট্টগ্রাম। এই ইউনিটের আমরা দেখতে পাচ্ছি 4.00 এবং 3.50 করে 8.25 লাগবে, এটা মোটামুটি বেশি, যাদের সিজিপিএ খুবই কম তাদের জন্য এটা অনেক বেশি। এরপর বি এবং B1 unit বিজ্ঞান প্লাস বাণিজ্য 3.50 করে 7.50 লাগবে, মানবিক 3.00 করে 7.00 এবং মানবিক প্লাস বাণিজ্য যারা রয়েছে 3.00 করে 7.50 লাগবে। এখানেও মোটামুটি সিজিপিএটা একটু হাই অন্যান্য ভার্সিটির মতোই, তাই না? সি ইউনিট এখানে দেখো যারা বিজ্ঞান তাদের 3.50 করে 8.00, মানবিক প্লাস বিজ্ঞান 3.00 করে 7.50। এখানে অন্যান্য ভার্সিটির মতো। তাহলে ভাইয়া আসল ঘটনা কি? আসল ঘটনা দেখো D1 unit যাদের সিজিপিএ 2.50, তোমরা অনেকেই বলো 2.50, 2.56, 2.3, 2.57, 2.60, যাদের এইরকম সিজিপিএ তারা দেখো D1 ইউনিটে 2.50 2.50 করে 6.00 নিয়ে তুমি পরীক্ষা দিতে পারছো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো ভার্সিটিতে জাস্ট তুমি 2.50 2.50 টোটাল 6.00 নিয়ে পরীক্ষা দিতে পারছো। এবং ডি ইউনিট যেটা রয়েছে এখানে 3.50 করে 7.50 নিয়ে পরীক্ষা দিতে পারবা। এবং কৃষি গুচ্ছ আমরা বিগত বছর যদি দেখি তাহলে 4.00 করে 8.00 নিয়ে তুমি পরীক্ষা দিতে পারছো এখানে। এবার যেহেতু রেজাল্টটা অনেক ধস নেমেছে, কোনো কোনো ভার্সিটির সিজিপিএ কমতেও পারে। আমরা আশা রাখতেছি যে কোনো না কোনো ভার্সিটির সিজিপিএ জাস্ট একটু কমে আসবে, কারণ এটা অনেক হাই দিয়ে আছে অনেক জায়গায়, সেখানে যদি অনেক সময় প্লাস পায় তখন এটা ঠিক থাকে, কিন্তু এবার কমার পসিবিলিটি রয়েছে। এখন বল যে ভাইয়া এতগুলো ভার্সিটি প্রিপারেশন কিভাবে নিব, কই থেকে পড়বো, কোন বই পড়বো, কি কি ফলো করবো, কি কি স্কিপ করবো, এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়ের জন্য তোমরা চাইলেই 01720828052 এই যে হোয়াটসঅ্যাপটা রয়েছে এখানে তোমরা ডিরেক্ট কল করতে পারো, অথবা যে কোনো প্রবলেমে নক করতে পারো, অথবা ভর্তির জন্য নক করতে পারো। করে যে কোনো বিশ্ববিদ্যালয় সম্পর্কে ঢাবি, রাজশাহী, চট্টগ্রাম, গুচ্ছ, চারুকলা সরি এবং মেডিকেলের ইংরেজি, এই যে কোর্সগুলো রয়েছে যে কোনো কোর্সে জাস্ট তুমি বলবা যে কোন কোর্সে এডমিশন হতে চাও, এডমিশনের কথা বলে যদি আমাদের সাথে ক্লাস করতে তুমি আগ্রহী হও তাহলে কথা বলে বিস্তারিত জেনে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। এবং এই তথ্যগুলো ছিল আগের বছরে, আশা রাখতেছি যে এবারও এর চেয়েও কমতে পারে, ঠিক আছে? তো আশা করি তোমাদের উপকার হলো। যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং বেল আইকনটি প্রেস করে দিয়ে রাখবে, যাতে এরকম আপডেটগুলো সবার আগে তোমরা পেয়ে যাও। তো আজ ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন ভিডিওতে।